বেন হতাশ হয় কেবল মাত্র কাফের হতাশই কে মোমেন কখনো হতাশ হয় না হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছে লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আমার রহমত থেকে مایوس হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালামে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র परिजन সব চলে গিয়েছে এমন কি যখন পোকা দল দরবারে ফরিয়াদ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হজরত আইব আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন আরবিন। সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে গ। আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইয়ুব আলাইহিস আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার ইসতেপুত্র সব আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দিলেন সুবহানাল্লাহ সুতরাং মুমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মত শ্রেষ্ঠ ওয়াজের kitab পৃথিবীতে আর শুধু বোসার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মুমিন ধৈর্য হারাবে না হযরত ইয়াকুব আলাইহিস ছেলে ইউসুফ আলাইহিস যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরত ইউসুফ কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসু আলাহ সাল্লামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরং এক মুখ হলো কেনানে কেনান ইউসু আলাহ সাল্লামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসু আল্লাহ সাল্লাম মরবে না এই টানের অপর প্রান্ত মিশরের সিংহাসনের পর দিয়া ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে হাজর ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাঘে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন আইয়া يأتيني بهم جميعا إنه هو العليم الحكيم فجبر فصبر আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আর আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসুফ প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি। এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে আবিষ্ট থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরতি ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে দিলেন হজরতের দুটো সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হাজু মাছ তাকে গিলে ফেলে দিল মাছ তাকে গিলে মাটি রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানারা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আবার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ফা ফি জুল্লাহ ইহা ইবহানি কু তুমি না ফনাদা ফি জুলুমাত জমা কীর ত্রিবিধ অন্ধকারে ভেতর থেকে হজরত ইহুস আলাহ সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইহুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী তুমি ছাড়া কোন ইলা নাই কোন পোষ্য নাই মাহবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম দিন অন্তর্ভুক্ত হয়ে গেছি ইনুসালাম যখন ছিলেন আল্লাহ রব আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাছের পেটের ভিতরে

আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছে মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছ মাছ এখন বমি না করে পারে না

আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ إلا الله زُرِبَ سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله محمد رسول الله